বারো বছরের কিশোরীকে গণধর্ষণ করে পুঁতে দেওয়ার অভিযোগ উঠল তিন যুবকের বিরুদ্ধে। পুলিশ অভিযুক্ত যুবকদের গ্রেপ্তার করেছে বলে জানা গেছে। ধৃতদের মধ্যে একজনের নাম সুশান্ত দলুই। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে হাওড়ার জয়পুর থানার খড়িগেড়িয়া গ্রামে। জানা গেছে, শনিবার রাত আটটা নাগাদ ওই কিশোরী বাড়ির পাশে একটি অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিল। সেই সময় তাকে মুখ চাপা দিয়ে পাশের খড়িবনে টেনে নিয়ে যায় সুশান্ত এবং তার দুই সাঙ্গেত। এরপর ওই কিশোরীকে গণধর্ষণ করে তারা এবং শ্বাসরোধ করে খুন করে রাস্তার ধারে কিছুটা দূরে মাটি খুঁড়ে পুঁতে দিয়ে চলে যায় তারা। এদিকে ওই কিশোরীর পরিবার সারা রাত খোঁজাখুঁজির পরও যখন কিশোরীর সন্ধান না পায়, তখন সোমবার সকালে জয়পুর থানায় নিখোঁজ ডায়েরি করে। এরই মধ্যে কিশোরীর পরিবারের লোকজন খবর পান খড়িবনে সদ্য কিছু পুঁতে রাখা আছে। এরপরেই পুলিশে খবর দেওয়া হয় এবং পুলিশ গিয়ে মাটি সরিয়ে কিশোরীর মৃতদেহ উদ্ধার করে। উল্লেখ্য, ওই নাবালিকার সঙ্গে অভিযুক্তদের যেতে দেখেছিল এলাকার এক শিশু। এরপরেই এলাকার লোকজন সুশান্ত দলুইকে জিজ্ঞাসাবাদ করে। তার কথায় অসঙ্গতি থাকায় পুলিশের হাতে তুলে দেওয়া হয় সুশান্তকে। পুলিশ জিজ্ঞাসাবাদ করে তাকে গ্রেপ্তার করেছে।
সে জেলে আছে।